হ্যাঁ।
গুতাগুতি মারো কেন রাতের বেলা? ঘুম আসে না।
করছি চলো না দুজন একটু ঠেকাঠেকি খেলি। হুম, চলো।
দুজন একটু ঠেকাঠেকি খেলি। তোমার মাথায় কি জ্ঞান নাই? পাশের ঘরে বাবা মা আছে।
নাজমা, নাজমা,
হ্যাঁ তুমি আসছো?
আসছি, দরজা খুলো।
আচ্ছা খুলছিছি। কি টাকা টুকি কি পাইলে?
টাকা তাই পাওয়া যায় পরের কাছে দিলে, আবার ডেট দিল, দেখি কি করে।
ও
আচ্ছা তুমি এক কাজ করো, যাও আমার জন্য একটা পান নিয়ে এসো।
আচ্ছা নিচ্ছি।
কই গো নাজমা, একটা পান আনতে কি সমস্ত রাত যাবে?
এই তো হয়ে গেছে, আনতেছি। এই নাও।
আব্দুল রাজ্জাক 100 টাকা, নজরুল 3000 টাকা। এই টাকাগুলি পালেই তো হাট বাজার করে আপাতত দিনটাই বর্ষাকাল যাইত। কি গো নাজমা, তুমি যে একবার চুপ করে রইলে।
চুপ করে থাকবে না কি করবো? তুমি এর টাকা ওর টাকা ওর হিসাব ওর হিসাব নিয়ে পড়ে থাকো সারাদিন, আমাকে তো একটু সময় দিতে পারো।
গতকাল যে তোমাকে 3000 টাকা দিলাম, সে টাকা কোথায় কোথায় রাখলে?
ওই 3000 টাকা তোমার বালিশের নিচে রাখছি।
কই টাকা কই? টাকা তো এখানে নাই। টাকা কি হা হা উড়ে গেল?
তাহলে দেখো তোমার এই যে চোর সুটটা জামাই ঘরে রেখে দিছো, নিজের ঘর বাদ দিয়ে তো আমার ঘরে ঘুর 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 করে খালি। তাহলে ও নিয়ে রাখছে
এই জামাই বেটি বৌসাল নিয়ে একবারে আমার জীবনটা শেষ হয়ে গেল।
আমার পরে চোট পাটলি চোখের জন্য।
তা কার উপর চটপট নেব? জামাই এসে যে তোমার ঘরে ঘুরঘুর করে তুমি মানা করতে পারো না?
হ্যাঁ আমার টাকা পড়ে গেছে তো, তোমার পাগল ছাগল জামাই মানা করতে যায় মান সম্মানটা হারাই।
তোমার যে কত মান সম্মান আছে সেটা আমার জানা আছে। টাকা পয়সার হিসাব চাইলে যত তোমার বাহানা।
মান সম্মান আলাদা দিকে একটা বিয়ে করলেই পারতে।
হ্যাঁ, বিয়ে করে দেখছি এক বলি যত জ্বালা। লা তুমি না রাখো, খাতাপত্র রাখো, আমি শুভ ঘুম আসছে।
হুম হুম হুম।
গুতাগুতি মারো কেন রাতের বেলা? ঘুম আসে না।
এই কইছি চলো না দুজন একটু ঠেকাঠেকি খেলি। হুম, চলো।
দুজন একটু ঠেকাঠেকি খেলি। তোমার মাথায় কি জ্ঞান নাই? পাশের ঘরে বাবা মা আছে, যাও ওদিকে ঘটো।
হুম। এই আমি কি ওই ঘরে যাচ্ছি ঠেকাঠেকি খেলতে? আমরা তো এই ঘরে আছি। চলো
ওহো,
উঠো। হ্যাঁ চলো।
তুমি জ্বালানো বন্ধ করবা?
হুম, কে দুইজন লাও লাও লাও।
শো, অনেক রাত হয়েছে, ঘুমাতে দাও।
হুম, আমার ঘুম আসছে না যে।
ঘুম আসছে না যে, জ্বালাবা না।
এইটা এই এইটা হ্যাঁ কই চলো।
ওহো,
ও তো দেখ বুঝে না।
তুমি যদি বেশি জ্বালাও আমি কিন্তু বাইরে যেয়ে শুবো।
হুম, বাইরে যাচ্ছ, বাইরে যাওয়া লাগবি না,
পাগল ছাগল নিয়ে আমার যা হয়েছে জানা। ঘুমাও।
খেলবে না, খেলবে না।
না ঘুমা, চিল্লাই আনবি না। আর একবার গায়ে হাত দিস, দেখিস কি করি। লেগেছে? উমা,
তোমার এই পাগল, তুই এখানে কে? তোকে না বারণ করেছি আমি এখানে আসতে মানা করছি না, তুই কেন আসছিস? ও শেফালি বাপ, তুমি এখানে আসো, তাড়াতাড়ি আসো। শেফালি, শেফালি বাপ, তাড়াতাড়ি আসো।
মা, মা, কি হয়েছে?
দেখো দেখো দেখ মা, দেখ তোর বরের কাণ্ড দেখ। আমার কাপড় ধরে টান মারছে। শেফালি বাপ, তোমাকে আমি মানা করছিলাম যে পাগল ছাগল বাড়িতে রাখো না। দেখো দেখো কি করছে আমার।
থামো, বলো কি হয়েছে?
কি আর হবে, তোমার এই জামাইকে আমি কাপড় গুছাচ্ছিলাম আর আমার কোমরে এসে হাত দিছে।
ছি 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 ছি, এতদিন মনে করতাম জামাই পাগল, দেখেছি জামাই চরিত্রহীন।
না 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 আব্বা না, কি করছেন আব্বা? আব্বা
এই মুখে তুই আর আমাকে আব্বা ডাকবি না।
কি করছেন আব্বা? আব্বা ওই হচ্ছে দেখেন, এটা তো আমার সৎ শরীর তাই না, আপন শরীর তো না।
দেখছো মা, দেখছো কি কর?
আব্বা, এই পাগলের ভাত আমি খাবো না। শেষমেশ তুই আমার মায়ের সাথে।
কি করছো সোনা পাখি? তুমি যদি আমার ভাত না খাও কার ভাত খাবে খাও?
তুই এখান থেকে যা পাগল। কাল রাতেই আমি বুঝতে পেরেছি তুই একটা দুর্ঘটনা ঘটাবি, আর তুই এই ঠেকাটা এই ঘরে দিলি।
না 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 না, দেখো এই আমি এরকম কিছু করিনি গো, বিশ্বাস করেন আব্বা, আমি এরকম কিচ্ছু করিনি।
চুপ কর বদমাশ, এই মুহূর্তে আর বাড়তে পারে না।
হ্যাঁ হ্যাঁ তাই যাবো। এটি আমার চেয়ে বড় পাগল আপনারা। ধরেন এই যে আপনার টেকা লেন, এই টেকা লেন, আমি চলে যাবো। ধরেন এই দেখেন আপনার টেকা না কার টেকা, ধরেন লেন।
হ্যাঁ,
কি ব্যাপার শেফালি ভাই, এই টাকাটাই তো কালকে তোমাকে দিয়েছিলাম।
আমি তোমাকে বললাম না যে জামাই নিচে টাকা।
মিথ্যা কথা কয়েন না তো, মিথ্যা কথা কয়েন না। শুনে না আমি ঘটনাটা কই। আমার শরীরের ভিতর কিরম যেন শরীর খারাপ লাগিছিল, জ্বর জ্বর লাগিছিল, সেজন্য মনে করেছিলাম যাই আব্বার ঘরে ওষুধ আছে নাকি, সেই হচ্ছে যে ওষুধ দেখি নিয়ে আসি গে। ওমা, ঘরের ভিতর যেই ঢুকেছি দেখি ওই আমার শরীর কাপড়ের নিচে এই টেকাটা পড়ে আছে। তখন আমি মনে করলাম যে হয়তো টেমারে আসিল বোধহয়, আমার শরীর টেমারেরই টেকা হবি। সে আমি আবার না বুঝে টেকা খুঁজে দিতে গেছি, তারপরে তো আব্বা চিল্লা চিল্লি শুরু করলো।
ঠিক শেফালির মা, জামাই যা বললে তা ঠিক?
হ্যাঁ, মিথ্যা কথা বলে পাগল,
মিথ্যা কথা না আবার লাঠি লেন তো, লাঠি লেন, লাঠি নিলে সত্যি কথা কবিনি।
পাগল।
লাঠি নিলেই সব ঠিক হয়ে যাবে, বলো জামাই যা বললে তা ঠিক?
না, লাঠি টাঠি আনা লাগবে না, জামাই যেটা বলেছে সেটাই ঠিক।
দেখিস, দেখেন আব্বা এখন আছে তো, আমি কিন্তু চোর না।
তুমি কি জানো না যে টাকা পয়সা শাশুড়িটা আমরা কেউ গুজে?
আরে আমি কি এটা বুঝেছি নাকি? আর আমি কি ওনা কইসকে দেখেছি?
আব্বা আমি তোমার জামাইয়ের ঘরে নিয়ে যাই, যে মাথাটা ঠান্ডা করো, ঘরে চলো।
যাও মা যাও, যা হয়েছে ভুল হয়েছে যাও।
শুনো, ঘরে নিয়ে যায় মাথা কিন্তু ঠান্ডা এমনি এমনি হবে না, আমার কিন্তু ঠেকাতে দোয়া লাগবি।
ঠিক আছে দিমুনি।
চলো।
এই শেফালি বাপ, জামাই কি বললো যেন, কি ঠেকানোর কথা বললো?
রাত আসুক, ঠেকালেই বুঝতে পারবে নি। তা এখন থামো, আমি একটু বাজার থেকে আসি।
ভুলি বধা করলাম, জামাইকে দোষারোপ করলাম, নিজেও ফাঁসে গেলাম। যাই জামাই মেয়ের জন্য রান্না করে গেলাম।